আপনার যখন খারাপ সময় চলবে, দেখবেন মানুষ আপনাকে সাহায্য না করে উপদেশমূলক কথা বলছে, আর না হয় সমালোচনা করছে। ধরুন লাইফে আপনি ভালো থাকবেন, ভালো কিছু করবেন, ধরেন আপনার কোনো ব্যবসা ভালো চলছে, তখন আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আপনাকে অনেক বাহবা দিবে, অনেক অনুপ্রেরণা দিবে। কিন্তু যেই আপনার ধস নামবে তখনই তারা তাদের মুখের কথাকে পাল্টে ফেলবে। তখন বলবে, আরে আমরা তো জানতাম এরকমই হবে, ওই ব্যবসা চলবে না, ব্যবসা এমন করলে ভালো হতো, এরকম করলে ভালো হতো। কেউ বলবে আমাদের কাছ থেকে বুদ্ধি নিলে এমন হতো না, বা আমার সাথে ব্যবসা করলে ভালো হতো, আরও নানান কথা। আসলে কি জানেন, আপনি যখন ভালো ছিলেন তখন আপনার সব কিছু দেখে তারা হিংসা করত। তাই আপনার খারাপ সময়ে সান্ত্বনা না দিয়ে আপনাকে নিয়ে সমালোচনা করছে, কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছে। কেউ তো ইচ্ছা করে নিজেকে এই অবস্থানে আনেনি, সে তো চেষ্টা করেছিল, কিন্তু তার লাক ফেভার করেনি। তাই বলে কি তাকে কথা শোনাতে হবে, টিটকারি মারতে হবে? তাই আমাদের প্রত্যেকের উচিত মানুষের খারাপ সময়ে তার সমালোচনা না করে তাকে সমবেদনা জানানো। আর তাও যদি না পারেন তাহলে চুপ থাকুন, কারণ আপনার সেই কথার আঘাতে সে উঠে দাঁড়াতে তো পারবেই না, বরং আরও ভেঙে পড়বে।